আসসালামু আলাইকুম, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা আমাদের সামনে যে মেশিনটা দেখছেন স্ক্রিনে, আজকে আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে স্প্রে মেশিন। এগুলো ব্যাটারি চালিত স্প্রে মেশিন। আপনারা সব রকম ফসল স্প্রে করতে পারবেন। চার্জার খুবই ভালো একটা মেশিন। এটা এসিআই কোম্পানি স্মার্ট, খুবই ভালো নতুন ব্র্যান্ডের মেশিন। মেশিনগুলো খুবই হেভি এবং মজবুত মেশিন, এসিআই কোম্পানি। আপনার 3 মাসের ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি সহ আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনগুলো আমরা কোরিয়ার সার্ভিস আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। কোরিয়ার সার্ভিস এবং অফলাইন, অনলাইন এবং সরাসরি আমাদের কাছ থেকে এসে আপনারা এই মেশিন নিতে পারবেন। তো যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও বিভিন্ন রকম মেশিন আছে এবং আমরা দেখেন স্প্রে মেশিনটা খুলে দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটি কালার দিয়ে আছে, সাথে ব্যাটারি ওর স্কোয়ার পার্টসপত্র সব স্টার এক সেট করে থাকবে। সব কিছু স্টার আছে ভিতরে, ভিতরে সব এক সেট করে মাল দেওয়া আছে। তো যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের সরাসরি আমাদের দর্শনাতে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও বিভিন্ন কৃষি যন্ত্রপাতি আছে, ঘাস কাটা মেশিন, ভুট্টা মাড়াই মেশিন। আমাদের কাছে কৃষি যন্ত্রপাতি বিভিন্ন রকম আছে। তো যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ওই মালগুলো আমরা আজকেই ডেলিভারি দেবো, এগুলো চলে যাচ্ছে সবই।